যায়। সালাম মারবো এখানে, ইফেক্ট পড়বে কোথায়? ভারতে। তবে ভারতের এই ইফেক্টের কিন্তু একটা বড়সড় ইফেক্ট আবার বাংলাদেশের উপরে পড়বে। আচ্ছা যাই হোক, ঘটনা দেখেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধের শুরুর পর পশ্চিমা দেশগুলো, আমি গত দুই দিন আগে নিউজটা দিয়েছি, মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউরোপের বস টাইপের কিছু দেশ, তারা রাশিয়ার উপর যে নিষেধাজ্ঞা দিছে, তেলের নিষেধাজ্ঞা, পরে দেখা গেল কি পুতিনের তেল দিয়ে তারা কই মাছ ভাজ্যা খায়, কিন্তু এই প্রসেসিংটাতে সবচেয়ে বড় ফায়দা নিচ্ছে কারা? ভারত। ইতিহাসের রেকর্ড ভাঙা দুই হাজার বাইশ তেইশে যেই পরিমাণ তেল ভারত রাশিয়া থেকে কিনছে, মানে ক্রুড অয়েল বা অপরিশোধিত তেল, এগুলারে আবার ঘুরাইয়া বিভিন্ন রকম ছায়াবন্দর ব্যবহার কইরা এই তেলটা পাঠাইছে ইউরোপের মার্কেটে। এখন এই যে রাস্তাটা, এটা কোনটা? দুইটা রাস্তা, সুয়েজ একটা রোড, আর আরেকটা হচ্ছে সুয়েজ খালের রোড একটা, আরেকটা হচ্ছে লোহিত সাগর বা বাব আল মানদেব প্রণালী। এখন ইসালিদের সাথে ভারতের কিন্তু খুব ভালো সম্পর্ক, ভারতের অনেক লোক সেইখানে চাকরি করে, এমনও শোনা যায় যে ওইখানে সেনাবাহিনীতে ভারতের সদস্য কিন্তু মানে ভারতের নাগরিকও আছে ইসালি সেনাবাহিনীতে যারা যুদ্ধ করছে। ঘটনাটা এখানে না, আমাদের বীরদের কারণে এখন ভারতের ব্যবসায় কিছুটা লাল বাতি জ্বলার আশঙ্কা দিয়েছে তথ্যসূত্র অনুযায়ী। দর্শক, ভারতের শক্তিশালী একটা গণমাধ্যম এনডিটিভি, তারা গত দুই বছরের তেলের, ভারত যে পরিমাণ তেল রপ্তানি করে কিনাই না, এটারে প্রসেসিং কইরা দুই হাজার বাইশ তেইশে করছে, সেটা রেকর্ড ছিল কোথায়? যুক্তরাষ্ট্র এবং ইউরোপের অনেকগুলো দেশে। এখন গত অক্টোবর নভেম্বরের পরে, নভেম্বর নভেম্বরের পরে যখন লোহিত সাগর আমাদের বীররা জায়গা বসছে, আপনি দেখেন ভারত কিন্তু তাদের যুদ্ধজাহাজ পাঠাইছিল, খেয়াল আছে তো? পাকিস্তানও পাঠাইছে, ফাইন। ভারত কেন আগে আগে পাঠাইছিল? কারণ এই রাস্তাটাকে ক্লিয়ার রাখতে হবে। কেন? তাদের নিজস্ব ব্যবসার স্বার্থে। কারণ ভারত থেকে যেই অপরিশোধিত তেলটা, সরি মানে রাশিয়া থেকে যে অপরিশোধিত তেলটা ভারত কিনে, তারা সেখানে এটারে প্রসেসিং কইরা আপনার পরিশোধিত তেল আকারে এই ইউরোপ আমেরিকার রাষ্ট্রগুলোতে পাঠাইতো এতদিন এই রোডটা দিয়ে। এখন আমাদের ইয়েমেনের বীররা যখন সেইখানে মনে করলেন জাহাজ চলাচলের উপর ওয়ান কাইন্ড অফ নিষেধাজ্ঞা দিয়ে রাখছে, তখন বিপদে পড়ছে কে? ভারতের এই তেল রপ্তানি। তবে ভারত আবার বিকল্প উপায়ে এটারে সুয়েজ খাল হইয়া মানে ঘুরাইয়া আপনার পৌঁছানোর চেষ্টা করছে ইউরোপে। এতে হচ্ছে কি তেলের দাম স্বাভাবিকের তুলনায় বৃদ্ধি পাচ্ছে, মানে ভারত থেকে হাই প্রাইসে তেলটা কিনা লাগছে। তো এখন তথ্যসূত্র অনুযায়ী এই ফেব্রুয়ারির প্রথম এবং দ্বিতীয় সপ্তাহে দৈনিক আপনার ভারতের সরকার তেল রপ্তানি করেছে আঠারো হাজার ব্যারেল লিটার। এখন পরিসংখ্যান বলছে যে আনটিল জানুয়ারি বা আনটিল ডিসেম্বর থেকে এটা ক্রমে ক্রমে কমতে কমতে এখন নব্বই শতাংশ তেল কমানো হয়েছে এই ফেব্রুয়ারি মাসে। আপনি চিন্তা করেন যে এই মাসে প্রতিদিন গড়ে আঠারো হাজার, তার মানে আগে দৈনিক গড়ে হিসাব করলে মানে এটা কত লক্ষ টন ব্যারেল ভারত কিন্তু তেল বিক্রি করতো ইউরোপ আমেরিকার রাষ্ট্রগুলোর কাছে। এখন তারা ভিন্ন উপায় যেটা করতেছে আপাতত, ওই যে রুট পরিবর্তন করছে, আর এতে হচ্ছে কি তেলের পরিমাণ দামটা বাইরে যাচ্ছে। তবে ভারত আবার কৌশলী, আমরা কিন্তু ভারত থেকেও তেল কিনি, ভারত আবার এখন অন্যান্য কিছু জায়গায় এশিয়ার মধ্যে তেলটাকে বিক্রির চেষ্টা করছে। এখন এইটার টোটাল ইফেক্ট আইসা পড়ছে কিন্তু ভারতের উপরে। তো ভারতও নতুন কৌশলে এই তেলের মার্কেট ধরার চেষ্টা করতেছে, বাট যদি আমাদের বীরদের এই হামলা বন্ধ না হয়, ফেব্রুয়ারি মাসের ডেট অনুযায়ী ভারতের যে রাষ্ট্রীয় তেল সংস্থা ইন্ডিয়ান অয়েল সম্ভবত, তারা কিন্তু সামনে বিপদে পড়বে। এই বিশাল তেল যেটা বিভিন্ন জায়গা থেকে কিনতেছে সেটাকে আগের মতন উচ্চ দামে ইউরোপ আমেরিকাতে বিক্রি করতে পারতেছে না, কারণ কি তেলের দাম আকাশচুম্বী হতে যাচ্ছে। আর যার কারণেই ভারত সহ অন্যান্যরা চায় যে আমাদের এই লোহিত সাগরে বীররা যেন থাইমা যায়, বাট বীররা থামবে না, খেলা হবে।